হ্যালো এভরিওয়ান, welcome করতেছি ইনস্ট্যান্ট কাস্টমার রিভিউ। এই মুহূর্তে আমি আছি ইয়ামাহা শোরুম রুবেল এক্সপ্রেসের ওয়েটিং রুমের সামনে। চলুন আমরা সরাসরি কাস্টমার কাছে চলে যাই। আমি বিজয় রহমান, ইয়ামাহা থেকে আসছি।
জি জি।
তো আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ নুরুল হুদা, আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার, আছি ইউনাইটেড গ্রুপে, আর আমার বাসা মিরপুর ডিওএইচএস।
জি আচ্ছা, আপনি ইয়ামাহা কোন মডেলটি ইউজ করতেছেন?
আমি এফজেড এক্স ইউজ করছি।
এফজেড এক্স ইউজ।
হ্যাঁ,
এফজেড এক্স আপনি কোথায় থেকে কিনছিলেন?
আমি রুবেল এক্সপ্রেস থেকে কিনেছি, মাদানী এভিনিউ।
রুবেল এক্সপ্রেস কিনেছেন। কত কিলোমিটার চালাইছেন?
আমি মোটামুটি বাইশশো কিলোর মতো চালিয়েছি এই পর্যন্ত।
বাইশশো। এই বাইশশো কিলোমিটার আপনি রাইডিং এ আসলে আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
আমার রাইডিং, যদিও আমি হচ্ছে এখানে আমি বাইকার হিসেবে এটা আমার ফার্স্ট বাইক, সেই হিসেবে আমি যদিও অনেক ভয়ে ভয়ে চালিয়েছি বাইকটা, কিন্তু যত চালিয়েছি তত আমি এটা অনেক মজা পেয়েছি চালিয়ে, এবং আমার এক্সপিরিয়েন্স ভালো। এটার মানে স্মুথনেস সব কিছু মিলে আসলে আমার এক্সপিরিয়েন্স ভালো।
আপনার ফার্স্ট বাইক যেহেতু এফজেড এক্স, আসলে এফজেড এক্সটা নেওয়ার উদ্দেশ্যটা আপনার কি ছিল?
আমার নেয়ার উদ্দেশ্য অ্যাকচুয়ালি যখন আমি আসি শোরুমে আমি বিভিন্ন বাইকই দেখছি, কিন্তু এফজেড এক্স এর ব্রেকিং সিস্টেমগুলো, কন্ট্রোলিং এর আউটলুকিং, এর মাইলেজ সব কিছু মিলে আমার কাছে আসলে এক একজনের চয়েস তো একরকম, আমার এসে ওই বাইকটাতেই চোখ আটকে গেছে এবং আমার সব কিছু দেখে আমার কাছে মনে হচ্ছে এটা আমার জন্য পারফেক্ট হবে।
জি, তাহলে এফজেড এক্স এর লুকিংটা, তারপরে আপনি ফিচার্স যেমন এবিএস, টিসিএস, এই এবিএস টিসিএস যেহেতু নতুন বাইক তাহলে আপনার এবিএস এর সাপোর্টটা অনেক দরকার, টিসিএস এর সাপোর্টটা দরকার।
ফিচার্স, এবিএস, জি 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 শিওর,
তো সেই ক্ষেত্রে আপনি এই কারণে এফজেড এক্সটা আসলে চুজ করছেন।
জি জি
তো এফজেড এক্স এ কিন্তু আমাদের আরেকটা ফিচার আছে ওয়াই কানেক্ট। ওয়াই কানেক্টটা ফিচার ইউজ করা হয়
জি জি। ওয়াই কানেক্টটা হ্যাঁ মাঝে মধ্যে আমার ইউজ করা হয়, যেমন আমার লাস্ট লোকেশন বা এটার মাইলেজ কত বা কতটুকু চলছে সব মিলায় মোটামুটি হ্যাঁ মাঝে মধ্যে ইউজ করা হয়। এটার এক্সপিরিয়েন্সও ভালো এবং জিনিসটা যেহেতু একটু নতুনত্ব আছে সেই হিসাবে মানে এটাও নেওয়ার একটা কারণ।
ডেইলি লাইফে, তো আপনার এফজেড ইউজ করা হচ্ছে, কি কত কেমন মাইলেজ পাচ্ছেন আপনি?
জি জি জি। আমি আমার এখন পর্যন্ত মাইলেজ আমি forty three kilo per litre আমি এখন পর্যন্ত পেয়েছি। আমি তো শহরের মধ্যেই চালাই, তো সেই হিসেবে মাইলেজটাও মোটামুটি রিজনেবল আছে।
আপনার সেলস সার্ভিসটা আপনি কেমন পাচ্ছেন?
আফটার সেল সার্ভিস নিয়েও কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ ভালো। এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স সব ক্ষেত্রেই ভালো, আলহামদুলিল্লাহ।
শোরুমে যখন আসে তখন ওদের আপনার কাজ হসপিটালিটি কেমন লাগতেছে আপনার?
জি, হসপিটালিটি ভালো। আমি এই যে বসে আছি এখানে এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা আছে, মোটামুটি বোরিং লাগে না আর কি, এবং সবার আচার ব্যবহারও যথেষ্ট ভালো, সার্ভিসও ভালো।
ধন্যবাদ, আপনার সাথে আসলে কথা বলে আমার নিজেরও পার্সোনালি খুব ভালো লাগলো। যেহেতু আমি ইয়ামাহাতে জব করি, তো যখন ইয়ামাহা নিয়ে আসলে কেউ এরকম সুন্দরভাবে এক্সপ্লেনেশন করে বা সার্ভিস নিয়ে এত সুনাম করে, আমার thank you, thank you.
জি জি জি, আমারও ভালো লাগছে। জি, thank you. ধন্যবাদ যে তাদের এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য এবং এত সুন্দর প্রোডাক্ট তারা লঞ্চ করার জন্য। আর এই জন্য ইয়ামাহাকে এবং এসিআই মোটরসকে অনেক ধন্যবাদ। Thank you Yamaha.